মোবারকটা একেবারে মণিমুক্তার মতন চিকচিক করতেছে। ওই মুহূর্তে সব সাহাবীরা পেটের ক্ষুধায় ক্লান্ত হয়ে গেছে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজ করতেছেন, কিন্তু সাহাবায়ে কেরাম তাকায়া দেখতেছেন নবীর পেট মুবারকটা একটু উঁচা উঁচা দেখা যায়। কাপড় মুবারকটা সরাইয়া দেখতেছেন আমার নবী পেটের ক্ষুধা নিয়েও আমার নবী হাতুড়ি দিয়া পাথর ভাঙতেছে। আমার নবীর পেটের ভিতরে একটা পাথর বেঁধে রেখেছে। এইভাবে আমার নবী উম্মতের জন্য শিক্ষা হয়ে দাঁড়িয়েছেন। আমার নবী বলছে, কাজ করে খাও কিন্তু ভিক্ষা করো না। কথা বলেন ঠিক কিনা? কাজ করে খাও কিন্তু ভিক্ষা করো না। আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন এমন ভাবে তিনি উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন। নবীর একটা সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার নিজের চোখে দেখতে পালাইছি আপনার পেট মোবারকের মধ্যে পাথর বেঁধে রেখেছেন। আমার মন চাইতেছে আমি আপনার একটু মেহমানদারি করব। আপনারা জবান খুলে কন, নবীরে মেহমানদারি করতে পারাটা দুর্ভাগ্যের ব্যাপার নাকি সৌভাগ্যের ব্যাপার? এবার আমার নবী আপনার নবীকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার বাড়িতে গরিব আলো একটু মেহমানদারি করব। আমার নবী নিজেও জানে তার বাড়িতে কোনো কিছু নাই। এরপরে আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবীরে, তুমি শুধুমাত্র আমার একলা কেমনে দাওয়াত করলা? কাজ কি শুধু আমি একলা করেছি? আমার সাথে তো অনেক সাহাবীরা আছে। আমি নবী এদেরকে মাঠের মধ্যে রাইখা কেমনে একলা যাই? আমার নবী বলে, ও সাহাবী শুন শুন, আমি একা যাব না রে সাহাবী, আমার সঙ্গে একটা কাফেলা তোমার বাড়ির মধ্যে যাবে। ওই সাহাবীও ডাক দিয়া কয়, আমি না করব না, কারণ আমার ঘরে যে খাবার বেশি কিছু নাই নবী জানে। এরপরে নবী যদি স্বইচ্ছায় কাফেলা নিয়ে যায়, যেই নবী লোটার মাঝখানে হাত রাখা দিলে হাত থেকে হাউজে কাউসারে পানি ঝরে। আরো বড় করে কোন সুবহানাল্লাহ কেন? আরো বড় করে কোন আল্লাহু আকবার। ও বন্ধুরে, এই ওয়াজগুলা মধ্যবয়সী মানুষগুলা জানে, কিন্তু এই ছোট ছোট পোলাপানগুলা জানে না। এদেরকে আমার ইতিহাস জানাইতে হবে, কারণ এরাই হলো আগামী দিনের ভবিষ্যৎ। ঠিক কিনা বলো? এই জন্য আমার নবী ডাক দিয়া বলে, আমি একলা যাব না, কাফেলা নিয়ে যাব। ওই মুহূর্তে সাহাবীকে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাফেলা নিয়ে যাবেন, আমি রাজি আছি। কারণ সাহাবী তো ভালো করে জানে আমার নবী দুই তিনটা রুটি ডেক্সির মধ্যে ফালাইয়া ডাকটা লাগাইয়া দিলে 1000 নাই 2000 নাই দিতে থাকলে ও একটা রুটিও কমে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এটা হলো রাহমাতুল লিল আলামিন। যদি পারেন এই গজলের বইটা 50 টাকা নিয়ে যাবেন। একটা ছেলে নিয়ে আসছি, বাড়িতে গেলে মা বোনরা পড়লে অনেক খুশি হবে, কারণ আমাদের ভালোবাসার জায়গা লন্ডন নয়, ইটালি নয়, আমাদের ভালোবাসার জায়গা হলো সোনার মদিনা, ঠিক কিনা? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। সুবহানাল্লাহ কয় না কা? এলাকায় কি গজল গলা চলে না? একদিনই কবরে যাব, কেউ তো যাবে না। এমপি সাহেব যাইবনি, মন্ত্রী সাহেব যাইবনি, চেয়ারম্যান সাহেব যাইবনি, একদিন কবরে যাব, কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা। সুবহানাল্লাহ কয় না কে? যাবে না আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ও বন্ধুরি, ও কটিয়াদির বাবারা, পূর্ব ভুনার বন্ধুরা, আমি বলছিলাম নবী আমার জানে বাড়িতে কিছু নাই, এরপর আমার নবী তার প্রেমের মূল্য দিয়েছে, প্রতিদান দিবে কি শুনেন। এবার সাহাবী দৌড়াইয়া বাড়ির মধ্যে গেল, স্ত্রীর সঙ্গে পরামর্শ করলো। ডাক দিয়া বলে, আজকে তো একটা কাজ কইরাই ফেলাইছি। জিজ্ঞাসা করে কি? কয় রাহমাতুল্লিল আলামিনকে দাওয়াত কইরা ফেলাইছি। সুবহানাল্লাহ কয় না কা? এবার স্ত্রীকে আলহামদুলিল্লাহ, আমার নবীর দাওয়াত করা বড় ভাগ্যের ব্যাপার। এবার আমার নবীর দাওয়াত করছেন মর্মে তারা কি রান্না করবে স্বামী স্ত্রী পরামর্শ করতেছেন। এবার স্বামী ডাক দিয়ে কি শুনো, নবী যেহেতু কাফেলা নিয়ে আসবে, ঘরের মধ্যে বকরিটা আছে, বকরিটা জবাই করে ফেলবো, আর ঘরের মধ্যে আটা আছে, রুটি বানায় ফেলবো। কয়জন আসে আমি জানি না, আসুক ইনশাআল্লাহ। এবার সুন্দর করে বকরিটা জবাই কইরা মাটিতে ফেলাইয়া সুন্দর করে চামড়া চামড়া তুললা টুকরা টুকরা কইরা রান্নার প্রস্তুতি নিয়েছেন। আর এইদিক দেয়া হজরতে ওই সাহাবায়ে কেরাম হজরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমার নবীর জন্য পন্থপনে তাকায়া বাহিরে গেলেন। ওই দিক দিয়া দুইটা সন্তান আসলো। আয়েশা বলতেছে, ভাই বাড়ির মধ্যে রক্ত দেখা যায়, আমাদের বকরিটা কোথায়? কয় বকরির তো আব্বা আম্মা জবাই কইরা ফেলাইছে। এক ভাই আর একবার রাখ দিয়া কয়, ভাই জবাই আবার কেমনে করে? ওই সময় তো অ্যাভেলেবল জবাই ছেলে পেলেরা দেখে নাই। ডাক দিয়ে বলে, জবাই আবার কেমন করে? এবার বাইরে আমার একটু দেখাও না জবাইটা কেমন করে। এক ভাই হাতের মধ্যে ছুরিটা লইয়া আরেক বাইরে মাটির মধ্যে শুয়াইয়া গলার মধ্যে ছুরিটা যখন চালাইয়া দিছে, বাচ্চারা ছুরিটা নিচে পইরা মা গো কইরা চিৎকার মারছে। চিৎকার মারার পরে রান্নাঘর থেকে দৌড়াই আসলো, আইসা দেখে আপন ভাই আপন বাইরে জবাই কইরা ফেলাইছে। আর এই দিক দিয়া ওই সন্তানটা দৌড় মারছে। আরবের মধ্যে দেখবেন এক পরে পরে শক্ত শক্ত পাহাড় আছে, ওই বাচ্চারা পাহাড়ের উপর উঠছে, মা ডরে পাহাড় থেকে পইরা ওই সন্তানটাও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। মা সন্তান দুইটা রান্না একসঙ্গে রাখছে। আর জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির মধ্যে আসলো। বাড়ির মধ্যে আসার পরে চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে। আর আয়সা দেখেন স্ত্রী কানতেছে। স্বামী জিজ্ঞেস করে, শোনো না, তুমি কেন চোখের পানি ফালাইয়া কান্দো? কেমনে রান্না করতাম, রান্না তো হাতে উঠে না, কেমনে রুটি বানাইতাম, বেলুন তো চলে না। কয় কেন? কয় আপনার পোলাই একটা আরেকটারে জবাই দেখাইতে যাই একটা আরেকটারে জবাই করে ফেলাইছে, আর ওই ছেলেটাও পাহাড় থেকে পইরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ও বন্ধু রে, বন্ধু রে, ও আমার বন্ধু, কি বুঝাইতাম নবীর ভালোবাসা কি জিনিস। এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানের রক্ত দেখাও মন ঘাবড়াই নাই, আর ডাক দেয়া বলে, শোনো, সন্তান মারা গেছে, অসুবিধা কি? এটা তো আমাদের দান না, এটা দান কার? আল্লাহর আমানত, আমানত হিসেবে নিয়ে গেছে, তুমি কাঁদলে গুনাহ হবে, এই জন্য কান্না করা যাবে না। আর সবচাইতে বড় কথা হলো, তুমি কি হাদিস পড়ো নাই? সন্তানের চাইতে নবীর বেশি ভালোবাসতে হবে, মায়ের চাইতে নবীর বেশি ভালোবাসতে হবে, আপনজনদের চাইতে মা নবীর বেশি ভালোবাসতে হবে। এই জন্য ওয়ান্নাসি আজমাইন, সকল মানুষের চাইতে নবীর বেশি ভালোবাসা লাগবে। ওই নবীর ভালোবাসার সামনে সম্পদের মায়া তুচ্ছ। কথা বলেন ঠিক কিনা? নবীর ভালোবাসার সামনে সন্তানের ভালোবাসা তুচ্ছ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ও শোনো শোনো, নবী আসতেছে, কান্না করা যাবে না। তুমি যদি এখন কান্দো তুমিও আসামি হয়ে যাবে, আমিও আসামি হয়ে যাব। কান্না করা যাবে না। তাড়াতাড়ি চোখের পানিগুলা মুছে ফেলো, তাড়াতাড়ি চোখের পানিগুলা মুছে ফেলো। ও বন্ধু রে, ও কটিয়াদির পূর্ব বোনার বাবা, এটার এই বড় ভালোবাসা। তিন বেলা ভাত খাইয়া মাঝে মাঝে ওয়াজ মাহফিলে আসলেই নবীর ভালোবাসা হয় না। রাত্রি বেলা ঘুমাইয়া ঘুমাইয়া শুইয়া শুইয়া নবীর গান গাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? মদিনা যাইতে মনে চাই, পাসপোর্ট নাই, ভিসা নাই, বিমান ভাড়া নাই, এখন যাইবা কেমনে? এখন তৌফিক নাই, বিমান ভাড়া নাই। আমার নবী আপনার নবী বলেন, রাতের বেলা শুইয়া শুইয়া যদি নবীর উপরে 40 বার দরুদ শরীফ পড়ে ঘুমায়া যান। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। দরুদ শরীফ পড়তে থাকেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবি ওয়া বারাকা সাল্লিম বিআদাদি কুল্লি শাইইন মালুমিল্লাত কামা তুহিব্বু রাব্বানা ওয়া তারদা। এই দরুদটা কোটিয়াদি পূর্ব বোনা ভাঙ্গা করে বৈশা বৈশা 40 দিন তার ডান কাতে বৈশা বৈশা পয়রা ঘুমায়া যাবেন। 40টা দিনও পার হতে পারবে না রে। আল্লাহর দয়া হলে মদিনাওয়ালা তোমার ভাঙ্গা ঘরে হাজির হইয়া যাবে। আমার নবী আসতে পারে কি পারে না? আর জোরে বলো, পারে কি পারে না? এই জন্য যুবক জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে ডাক দিয়ে বলে, শোনো না, নবী আসতেছে, চোখের পানি ফেলে কান্না করা যাবে না। এবার স্ত্রী চোখের পানি মুছে ফেলাইছে। তুমি যদি কান্দো আল্লাহ বেজার হয়ে যাবে, তুমি যদি কান্দো নবী বেজার হয়ে যাবে, নবী বেজার হয়ে গেলে আমি জাবের দাওয়াতগিরি আর থাকবে না। ও বন্ধু রে, ও কটিয়াদির বাবা, এবার আমার নবীর সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা স্ত্রীকে সাথে লইয়া সুন্দর করে রান্না বান্না শেষ করলো। আমার নবী আপনার নবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মধ্যে কাফেলা নিয়ে আসছে, দস্তরখানা বিছাইয়া দিছে, আয়েশা খাবারের মধ্যে বসছে। বসার পরে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী ডাক দিলেন। ডাক দিয়া বলল, তোমার না দুইটা সন্তান আছে, দুইটা সন্তান ছাড়া আমি খাই কেমনে? আর বড় করে বলুন না সুবহানাল্লাহ। এই আওয়াজে মানি না, জোরে বলেন আল্লাহ। মনিটরটির সাউন্ড তুলে দেন, জোরে মহাব্বতে কন্যা আল্লাহু আকবার। আর চিৎকার মেরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। তোমার সন্তান ছাড়া খাই কেমনে? এখন যদি জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার দুইটা সন্তান তো এভাবে মারা গেছে, আমার নবীর কাফেলার মেহমানদারিতে ব্যাঘাত ঘটবে, আমার নবী মনের মধ্যে কষ্ট পেতে পারেন। এই জন্য জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুই বলে নাই। না বইলা সোজা স্ত্রীর কাছে গেল, যাইয়া ডাক দিয়া কই, শোনো না, আমার নবী বলেছেন দুইটা সন্তানকে ডাক দেওয়ার জন্যে। এখন আমি তুমি জানি সন্তান দুইটা তো বস্তার মধ্যে বইরা বাইন্দা ফালাইয়া রাখছি, এখন আমি কি করব? যদি বলি দুইটা মারা গেছে, আমার নবী খাওয়া দাওয়া করবে না, এই জন্য নবীরে কেমনে ডাক দিমু? এবার স্ত্রী কেমন স্ত্রী ডাক দিয়া বলে, সন্তান আসুক আর না আসুক, নবী বলছে ডাক দেন, ডাক দেন।
দেওয়াই হবে আদব। সুবহানাল্লাহ কোনা রে, দেওয়াই হবে আদব। এই দিকটা জাবের রাদিয়াল্লাহু তাআলা সন্তানরে ডাক দিতে গেছে, আর এই দিকটা আমার নবী বলতেছে, ও সাহাবীরা, জীবনে গোশত অনেক বাড়িতে অনেক খাইছো, আজকে জাবেরের বাড়ির গোশত খাইও কিন্তু হাড্ডিগুলা খাইও না। এই আওয়াজে মানি না, জোরে কন্যা আল্লাহু আকবার। আর এই দিকটা জাবের রাদিয়াল্লাহু তাআলা গেল বস্তার কাছে। যেই মাত্র বস্তার কাছে গেছে, যায়া দেখেন সুন্দর করে বাইন্ডিং করে রাখা হয়েছে। আর সন্তান দুইটাকে ডাক দিয়ে বলেন, বাবারা রে, তোমাদেরকে আল্লাহর হাবিব ডেকেছে, দুধ ফুরাইবার লাইগা সন্তান দুইটা ডাক দিছে। শীতের দিনে সরিষা ক্ষেতের পাশে যেইভাবে সেনাবাহিনীর ভাইয়েরা সুন্দর করে ট্যাঙ্ক টুং লই আইসা গর্ত বানাইয়া ট্রেনিং দেয়, আর এইভাবে মাটির মধ্যে ট্রেনিং দেয় হাটগুলা পালাইয়া পালাইয়া। এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন বললাম, ও বাবা, তোমাদের দুইজনকে নবী ডাকতেছে, এই কথাটা বলতে দেরি রে আমার কটিয়াদের বাবা, কেন তাহিরি নবী নবী করে, কেন কটিয়াদির বাজিতপুরের মানুষ কেন নবী নবী করে, কেন নিকলির মানুষ নবী নবী করে? ও বাবারা, আমার নবী বলছে ডাক দাও। যেই মাত্র জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকটা মারছে, এবার স্ত্রী কয়, স্বামী গো, ও স্বামী, তাকায়া দেখেন না, গলা কাটা বাচ্চাগুলো দি জিন্দা মানুষের মতন ভিতরে লড়তেছে। আর জোরে জোরে কর আল্লাহু আকবার। দুইজনের চোখের পানি বুক বাইসা হায় রে, কি দেখলো? তাড়াতাড়ি বস্তার মুখ খুললা দিছে। সেনাবাহিনী যেমনে মাটির মধ্যে কোন ফালায় ফালায় ট্রেনিং দেয়, ঠিক এমন ভাবে দুইটা বাচ্চা বস্তার ভিতর দিকে বের হইয়া সোজা আমার নবীর সামনে যায় আমার নবীরে সালাম দিয়েছে। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। নবীর সালাম দেওয়ার পর দুইজন নিয়ে নবী খাইতে বসলো। খাওয়ার পরে গোশত শেষ, খাওয়ন শেষ। এবার আমার নবী ডাক দিয়ে কয়, ও সাহাবীরা, তোমরা গোশত খাইছো, হাড্ডি রেখে দিয়েছো। কয় জি। যে জাবেরে নবীর সন্তুষ্টির জন্য বকরি জবাই করে, যে জাবেরে নবীর সন্তুষ্টির জন্য সন্তানের কুরবানিকে হাসি মুখে মেনে নেয়, এই জাবের সন্তান কেমনে মরা থাকে রে? আর জাবেরের বাড়ি বকরিটা কেমনে আমরা খাইয়া যায়? হাড্ডিগুলার ইশারা করছে, আল্লাহ কুদরতে হাড্ডি থেকে বকরি হয়ে গেছে। আরে হাত তুলে বল আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব।
আল্লাহু আকবার বলেন। এখন আমি বলছিলাম নবীর প্রেমে জীবন দিলে লাভ আছে না নাই? আর জোরে বলো, লাভ আছে না নাই? নবীর প্রেমে জীবন দিলে লাভ। এই জিন্দা বানাইছে আমার আল্লাহ বন্ধু নবীর খাতিরে। বন্ধুরে ভালোবাসলে আমার আল্লাহরে ভালোবাসা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজকের মাহফিলে যারা এসেছেন, ঘাম জড়াইতেছেন, টাকা খরচ করেছেন, আপনারা জবান খুলে বলেন, এই দানগুলো ঘামগুলো হাসরের ময়দানে মিজানের পাল্লায় উঠতে পারে কি পারে না? এই জন্য নবীরে ভালোবাসতে হবে ওই সাহাবীর মতোই। সন্তানকে কুরবানি দিছে, ওয়ান্নাসি আজমাইন, সকল মানুষের চাইতে নবীকে ভালোবাসার নাম এগুলো ঈমান। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য আমার সাথে সাথে সবাই বলেন, এটা গজল গাইতাম নি? আর জোরে গন, আর জোরে গন। জন্ম আমার নবীর যুগে। আমার যুবক পোলাপান্ডি কই? যুবকটি আমার পোলাপান্ডি কই? পোলাপান্ডি আসেনি? হাত নামান। আপনার একটা বই, এক মুরব্বী হাত তুলছে। আও বাবা, আপনার মোটামুটি মিডিয়াম হয়েছেন তো, এখন পোলাপান্ডি আর কি, আপনার নাত নাই নাতনি। আর এমন বুড়া মানুষ বেহেশতে যাইতো না। আল্লাহ পাক ক্লিন শিপ করাইয়া 33 বছরের যুবক বানায় বেহেশতে ঢুকাইব। ওই অক্ষরে মুরব্বী একটা হাসি দিছে, ওই যে 30 বছরের জোয়ান বানায় ভিতরে ঢুকাইব, মারহাবা কোনা গেলে লাগা। তবে নবীর মহব্বত লাগবে, নবীর ভালোবাসা লাগবে। বলেন জন্ম আমার নবীর যুগে। কেউ ওই সাহাবী সন্তান জব করে ফেলাইছে, সাহাবী নবীর মহব্বতে মাইনা নিছে। আমরা যদি এরকম হইতো নবী আইতাছে, আমরা 14 গোষ্ঠী মরে গেলে গাও নবীর মহব্বতে আমরা যে জীবনকে দাবিত করে দিতাম। এটার প্রমাণ কিন্তু এটাই, ওই সাহাবী তো নবীরে মেহমানদের সরাসরি কইরা কুরবানি দিছে, আর আমরা নবীরে না দেখে 1500 বছর পরে নবীর শান শুনবার লাগিয়া রোদ্রের মধ্যে বইয়া বইয়া শুনতাছি। আমার তো মনে হয় তায়েফের জমিনে কাফেররা আমার নবীরে পাথর মারছে। আমার তো মনে হয় এই কটিয়াদির পোলাপান আর পূর্ব ভুনার পোলাপান, নিকলির পোলাপান, বাজিতপুরের পোলাপান, কুলিয়ার চরের পোলাপান, যদি আমরা নবীজিকে পাইতাম, আমাদের চোখের সামনে যদি মোস্তফার বদন মোবারকে তায়েফের পাথর মারত, ওই যুবকরা যদি পাথর মারত, এই পূর্ব ভুনার প্রেমিক হলো ওই পাথরের বরাবর আমাদের বুকটা পেতে দিতাম, এক একটা পাথর মোস্তফার বদন মোবারকে লাগতে দিতাম না। কথা রাজি আছেন কিনা বলেন? রাজি আছেন কিনা বলেন? এই জন্য নবীর বিরুদ্ধে কেউ কথা বললে আমরা বরদাস্ত করতে পারি না, আমি সহ্য করতে পারি না, আমি রাগ করে আমি তাদেরকে আপোষ করতে পারি না। এই জন্য আমি প্রায় সময় বলি, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, দালালি না রাজপথ, নবীর পথ, নবীর পথ। মারহাবা জোরে গন। এই নবীর পক্ষে থাকলে লাভ আছে না নাই? এই দুনিয়ার কোন মানুষ কি কবরে যাবে? এক কথা কোন কি কষ্ট হইতেছে আপনারা? এই দুনিয়ার কেউ কি কবরে যাবে? হাসরে সুপারিশ করবে? তো যেই নবী কবরে থাকবেন ওই নবীর জন্য ভালোবাসার দরকার আছে না নাই? আরো জোরে আছে না নাই? জন্ম আমার নবীর যুগে, জন্ম আমার নবীর যুগে, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো। আজকে মাইকটা খুব ভালো পাইছি, মারহাবা জোরে গন। মাশাআল্লাহ, খুব সুন্দর সার্ভিস দিচ্ছে, আলহামদুলিল্লাহ গন। আজান হচ্ছে? আজান হচ্ছে নাকি? হ্যাঁ, না না না, আজান আমি পারতাম না, আমি অসুস্থ। I really today I really ill ill ill. বাবা রে বাবা, বন্ধ কর বাবা, বন্ধ কর, আর জ্বালাইস না। মারহাবা জোরে গন, একটু হাত তোলেন। জন্ম আমার নবীর যুগে, জন্ম আমার নবীর যুগে, দুনয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। মাশাআল্লাহ, জন্ম আমার নবীর যুগে, আসিত ভেসে হজিরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ অনগত। দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। মারহাবা, জন্ম আমার নবীর যুগে। মারহাবা কর, মারহাবা। তাহলে আমরা নবীর পক্ষে থাকতে চাই কি চাই না? শুধু মুখেই বলবো নবীকে ভালোবাসি, নামাজের দরকার আছে না নাই? মা বাবার খেদমত দরকার আছে না নাই? তাহলে খবরদার, মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে? নবীর বিরুদ্ধে কথা বলা যাবে? কাদিয়ানীদের সঙ্গে আপোষ করা যাবে? নবীর দুশ্মনদের সঙ্গে আপোষ করা যাবে? তবে আজকে যারা এসেছেন আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, বাবা আজানের আরো 15 মিনিট সময় বাকি আছে, আপনারা কেউ নড়বেন না, আমি টাইমটা দিব আপনাদের নামাজ পড়ার জন্য, এই জন্য কেউ পরিবেশটাকে নষ্ট করবেন না প্লিজ। মুরব্বীরা যদি যেতে চান একান্তই বিভিন্ন কারণে যেতে পারেন, ইয়াং জেনারেশন যারা আছেন আপনারা একটু বসবেন ইনশাআল্লাহ। তাহলে আপনাদের কাছে অনুরোধ রইল, আমার কাছে একটা কাগজ এসেছে, মাহফিল কমিটিরা এই মাহফিলটা সাজিয়েছেন, ওকে, কিন্তু মাহফিল কমিটিরা চাচ্ছেন যে আপনাদেরকেও এই অংশগ্রহণে কিছু শরিক রাখার জন্য, আপনাদেরকেও কিছু শরিক রাখার জন্য চেয়েছেন যে এই সওয়াবের ভাগী যেন আপনারাও হন। এই জন্য আপনাদের কাছে কমিটির কিছু ছেলেরা আসবে, ছেলেরা আসলে আপনারা সবাই আদবের সাথে যে যা পারেন, পুরুষ এবং মহিলা দুইটা প্যান্ডেলে যে যা পারেন, 10 টাকা হোক কিংবা 1 টাকা হোক, আপনারা যদি মাত্র 100 করে টাকা দেন, আজকে ম্যাক্সিমাম প্রায় 1 লক্ষ টাকা ওঠার কথা। কিন্তু আমরা এত কৃপণ হয়ে গিয়েছি, রাসূল বলেছেন বখিল কখনো জান্নাতে যাবে না। আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাসরের মাঠে 7 প্রকারের মানুষকে আল্লাহ পাক আরশে আজিমের নিচে ছায়া দিবেন। 7 প্রকারের মানুষকে আরশে আজিমের নিচে ছায়া দিবেন। কিন্তু এর মধ্যে এক প্রকার হলো যারা দান করে। যারা কি করে? দান করে। আমার কাছে এই কথাটা, এই যাও মাঠে মাঠে নামেন, ভলেন্টিয়ার যারা আছেন আপনারা একটু মাঠে নামেন, মাঠে নেমে আপনারা যে যা পারেন তা নিয়ে আসবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবাই সবাই একটু যান, এটা মহব্বতে জিকির করবে, অসুবিধা হবে নাকি? আবার জিকির হবে নাকি ইনশাআল্লাহ? এটা মহব্বতে জিকির করেন।